প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি বইয়ের তৃতীয় অধ্যায়ের কয়েকটি অঙ্কের সমাধান করে দিচ্ছি। এই সমীকরণগুলোকে আমরা সত্যক সারণীতে রূপান্তর করব। দেখো কিভাবে সত্যক সারণীতে রূপান্তর করতে হয়। প্রথমে এক নম্বর সমীকরণটা উঠাইলাম। উঠানোর পর দেখো এখানে দুইটা সংখ্যা আছে, এ আর বি, অর্থাৎ দুইটা ইনপুট আছে। এরপর দেখো এই পুরো অঙ্কটার ভিতরে কোথায় এ বার আছে, এখানে এ বার আছে এবং দেখো বি বার আছে সিঙ্গেল। তাহলে আমরা এ বার জন্য একটা ঘর নেব, বি বার জন্য একটা ঘর নেব। এরপর দেখো এ বার বি একত্রে আছে, তাহলে এ বার বি লিখলাম। এরপর দেখো এ বি বার আছে, তার জন্য আমরা একটা ঘর নিলাম। এরপর দেখো এ বার বি আর এ বি বার যোগ আকার আছে, তাহলে এ বার বি যোগ এ বি বার। আর এখানে আমরা সুন্দরভাবে স্কেল দিয়ে দাগ টেনে নেবো। আমি আপাতত হাত দিয়ে টানতেছি। এখানে মনে রাখবা দুইটা ইনপুট হলে চারটা ঘর হবে, দুইটা ইনপুট হলে চারটা ঘর হবে। প্রতিটা ঘরকে আমরা আলাদা আলাদা করে দাগ টেনে সংখ্যা বসাবো। এখন প্রথম কাজ হচ্ছে এই ইনপুটে বাইনারির মান লিখতে হবে। প্রথমে লিখবো হচ্ছে শূন্য, তারপরে এক, তারপরে দশ, তারপরে এগারো। বাকি মানগুলো হচ্ছে শূন্য দ্বারা পূরণ করে দেব। এবার দেখো এ বারে ঘর পূরণ করব। এ বারে ঘরটা আসবে এ থেকে, এর যে মানগুলো আছে তার বিপরীত মান হবে এ বারে। তো শূন্য আছে, এখানে হবে ওয়ান, শূন্য থাকার কারণে এখানে ওয়ান, এখানে হবে হলো শূন্য শূন্য। এবার দেখো বি বারে মান, এই বি বারে মান হবে হচ্ছে এই শুধু বির বিপরীত মান। দেখো এখানে শূন্য থাকার কারণে এখানে এক লিখবো, এখানে এক থাকার কারণে শূন্য লিখবো, এখানে শূন্য থাকার কারণে এক, এক থাকার কারণে শূন্য। এটা গেল বি বারের মান। এবার দেখো এ বার বি, অর্থাৎ এই যে এ বার আর বি এই দুইটা ঘরের মান আমরা গুণ আকার আছে তা গুণ করব এবং গুণ করবে সূত্র অনুযায়ী। তাহলে শূন্য আর এক গুণ করলে শূন্য, এক আর এক গুণ করলে এক, শূন্য শূন্য গুণ করলে শূন্য, এক আর শূন্য গুণ করলে পাচ্ছি আমরা শূন্য। এবার দেখো এ বি বার, তাহলে এ বি বারটা কি হবে, এই শুধু এ আর বি বার এদের মান গুণ আকারে আছে এবং গুণ করতে হবে এখানে, যেহেতু এখানে এ আর বি বার গুণ আকারে আছে। তাহলে শূন্য আর এই যে এক গুণ করলে শূন্য। দেখো এর ঘরে আছে হলো শূন্য আর বি বার ঘরে আছে শূন্য, শূন্য শূন্য গুণ করলে শূন্য। দেখো এর ঘরে আছে হলো এক আর বির ঘরে আছে, বি বারের ঘরে আছে এক, এই এক আর এক গুণ করলে এক। এরপর দেখো এর ঘরে আছে এখানে এক আর বি বারের ঘরে আছে শূন্য, তাহলে এক আর শূন্য গুণ করলে শূন্য। এরপরে দেখো এখানে এ বার বি এবং এ বি বার এই দুইটা মান যোগ আকার আছে, তাহলে এ বার বি এবং এ বি বার এই দুইটা ঘরের মান যোগ করে আমরা এখানে লিখব। তো শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, এক আর শূন্য যোগ করলে এক, শূন্য আর এক যোগ করলে এক, শূন্য শূন্য যোগ করলে শূন্য। এই হচ্ছে এই এক নম্বর সমীকরণের সত্যক সারণী। এভাবে তোমরা ইচ্ছা করলে এই দুই এবং তিন নম্বরের সত্য সারণীও করতে পারো। দুই নম্বর এবং তিন নম্বর সমীকরণের সত্য সারণী পূরণ করে কমেন্ট বক্সে জানাও এবং যদি কোনো প্রবলেম থাকে আমাকে জানাবা, আমি তা সমাধান করে দেবো।